দেখতে পাচ্ছেন দর্শক, গাজীপুর কালিয়াকুর মেদি বাজারের সংলগ্নে আওলাদ বিলে মাছ ধরতে চলে আসছে শত শত জিউনি ভাইয়েরা। ও দেখতে পাচ্ছেন দর্শক, শত শত শিকারী রয়েছেন, ধর্মজাল, ছিপ জাল, টেলা জাল সব ধরনের প্রস্তুতি নিয়ে আসছেন। এদিক দিয়েও শত শত জিওনি ভাইরা রয়েছেন। পড়ছে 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 পড়ছে, দেখেন, হ্যাঁ বড় মাছ দেখতে পাচ্ছেন, একের পর এক চাপ হয়ে যাচ্ছে শিকারী ভাইরা। বিশাল বড় মাছটা ছিল ওই জায়গায়, বড় গজার, বড় গজার ছিল ওই জায়গায়। দর্শক দেখতে পাচ্ছেন যে উৎসব মেলার পরিণতি হয়েছে এই মাছ ধরা পলো দেয়া। পড়ছে পড়ছে পড়ছে, আছে আছে, দেখাচ্ছেন, ধরছেন ভাই, দেখা যাক ধরতে পারে কিনা, দেখা যাক।
আরে পনেরো ভিতর বিশাল বড় মাছ রয়েছে।
এই যে এই যে ধরেছেন ভাই,
দোসেন ভাই, দোসেন দোসেন নাকি ভাই?
রুই মাছ, রুই মাছ, রুই মাছ ধরেছেন ভাই।
দুই মাছ
এই যে রুই মাছ, এই যে একটি বড় একটি রুই মাছ ধরেছেন, ফলোই করছেন দর্শক দেখতে পাচ্ছেন। এই যে অনেক বড় একটি রুই মাছ ফলোই করা হয়েছে। ওরে দেখেন রুইয়ের কালার কি, কত শক্তি। দেখেন দর্শক। ভাই কোথা থেকে আসছেন?
পাইকপাড়া থেকে আসছি ভাই।
পাইপপাড়া থেকে আসছেন।
জি ভাই,
প্রথমে শুরুতে একটি রুই মাছ ধরেছেন ভাই, ভাইয়ের নাম কি?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, দুলাল হোসেন ভাই প্রথমে একটি রুই মাছ ধরেছেন।
মোহাম্মদ দুলাল হোসেন।
দেখেন দর্শক, যে গ্রামীণ পরিবেশে ঐতিহ্যবাহী পলবাইশে মাছ ধরা হচ্ছে, শত শত জিওনি ভাইরা আজ একসাথে হয়েছেন। দেখেন দর্শক, দেখেন দর্শক, দর্শক দেখেন শিকারীদের যে উৎসব মেলার পরিণতি হচ্ছে, শত শত জীবনী বাইরে রয়েছেন। এ ভাই কি মাছ? এ রুই রুই রুই, দেখি এইদিকে। ভাই একটি রুই মাছ ধরেছেন, হলই করছেন, বড় একটি রুই মাছ ধরেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরে রুইয়ের শক্তি দেখেন, বিলের রুই দেখেন দর্শক। আসলে ভিডিও না দেখলে আপনারা কখনো আনন্দ পাবেন না, আর পুরো ভিডিও দেখলে আপনারা আনন্দ হবেন। এত শিকারী ভাইয়ারা একসাথে জড়ো হয়েছেন। এই দেখি দেখি শৈল মাছটা দেখি, একটু দেখি দেখি শৈল মাছটা দেখি, একটু একটু বাই করেন। বড় একটি শৈল মাছ ধরেছেন ভাই, হ্যাঁ নেটিং করছেন। ওরে দেখেন শৈল মাছের শক্তি কত।